কোমরের পেছনের হাড় ভেঙে গেছে। কিভাবে ভেঙেছে এখন কি করে বলবো? রান্না করা আমরা মাঝে মাঝে হাত পাটাই। আমার এই কাকা আছে, বিরিয়ানির আমার কারিগর আছে।
বিরিয়ানির দামটা কত রেখেছো?
একশো দশ আছে, একশো আছে, চিকেন দিয়ে একশো, আর চিকেন আর ই দিয়ে ডিম দিয়ে একশো দশ।
আচ্ছা, ডিম দিয়ে একশো দশ।
চিকেন বিরিয়ানি একশো দশ টাকা, ডিম ছাড়া ডিম ছাড়া ডিম নিলে একশো দশ টাকা।
একশো দশ টাকা, এক্সট্রা দশ টাকা। একটু গ্রেভি টাইপের হলে বেশি ভালো লাগতো। আজকে আমার কাছে বিরিয়ানিটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে। ঘড়িতে বাজে এখন বেলা চারটের মতন, আর আমরা চলে এসেছি কিন্তু নিউ টাউনে নন্দিনীদির হেসেলে। আর নন্দিনী দিদি নাকি এখন বিরিয়ানি করছে, তো সেটাও আছে নাকি সেটা তোমাদেরকে দেখাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, কারণ বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে অনেক দিন বাঁচতে হবে। কেমন আছো কাকু?
হ্যাঁ ভালো আছি।
শরীর টরীর ভালো আছে?
শরীর খুব একটা ভালো নেই ভাই, শরীর অসুস্থ আমার, শরীর ভালো নেই।
কেন, কি হয়েছে,
কোমরে একটা চোট আছে তো, চোটের জন্য ভালো নেই। কোমরের পেছনের হাড় ভেঙে গেছে।
কিভাবে?
কিভাবে ভেঙেছে এখন কি করে বলবো?
এই এই যে এতদিন ধরে দেখছি দোকানে এত পরিশ্রম করছো, এখনো সেই একইভাবে কি পরিশ্রম করেই যাচ্ছ?
না, এখন আর অতটা আগের মতন করি না, সব লেবাররাই করে, ওরা নিজেরা করে।
এখন সব লোক রাখা রয়েছে তাই তো? তাহলে এখন রান্না বান্না গুলো কে করে?
রান্না করা আমরা মাঝে মাঝে হাত পাটাই। আমার এই কাকা আছে,
আচ্ছা,
আমার কাকা আছে, কাকাই রান্না বাড়া করে।
দিদি নেই আজকে?
ওইদিকটা ওইদিকটা উনিই দেখে টোটালি। রান্না বাড়া কিভাবে রান্না বাড়া দিক ওসব উনিই দেখে।
দিদি নেই?
আর যারা আছে তারা এদিক ওদিক সব কাজ করে।
আচ্ছা,
বিরিয়ানির আমার কারিগর আছে, বিরিয়ানি করে।
বিরিয়ানির জন্য কারিগর আলাদা তাই তো?
বিরিয়ানির কারিগর আলাদাই থাকে।
বিরিয়ানি কতদিন ধরে চালু করেছো?
তাও হয়ে গেছে
আগে ওই দোকানে তো বিরিয়ানি পাওয়া যেত না, এটাতে চালু করেছো তাই তো?
না ওখানে।
কতদিন হলো?
এইটা পনেরো কুড়ি দিন হয়েছে।
বিরিয়ানির দামটা কত রেখেছো?
বিরিয়ানির দাম আমাদের একশো দশ আছে, একশো আছে, দু রকমই আছে।
একশো দশ আর একশো, বুঝলাম না।
চিকেন দিয়ে একশো, আর চিকেন আর ই দিয়ে ডিম দিয়ে একশো দশ।
আচ্ছা, ডিম দিয়ে একশো দশ। এটাতে তাহলে বিরিয়ানি রয়েছে তাই তো?
এটাতে বিরিয়ানি আছে।
আচ্ছা, বিরিয়ানিটা একটু দেখাও না। বিরিয়ানি কি শেষের দিকে নাকি?
বিরিয়ানি এখন শেষের দিকে অল্প আছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা, এটাতে আছে, একটু দেখাও না।
চিকেন আছে, চিকেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। চিকেন আমাদের একশো থেকে একশো তিরিশ গ্রাম পিস সাইজ, একশো একশো তিরিশ গ্রাম চল্লিশ গ্রামের সাইজ আছে চিকেনের পিস আছে।
একশো থেকে একশো চল্লিশ গ্রাম, একশো তিরিশ চল্লিশ গ্রাম। আচ্ছা, এরকম চিকেন তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে। দামটা কত রয়েছে?
চিকেন বিরিয়ানি একশো দশ টাকা, ডিম ডিম ছাড়া,
একশো দশ টাকা। আচ্ছা, ডিম নিলে এক্সট্রা দশ টাকা নাকি?
ডিম নিলে একশো দশ টাকা।
এক্সট্রা দশ টাকা। আর এটা তাহলে চিকেন, তাই তো?
এটা চিকেন।
নন্দিনীদি কোথায় গেছে?
নন্দিনী আসবে টাইম হলে
টাইম হলে আসবে, তাই তো? সব সময় থাকে না?
আসবে, সবসময় থাকে না।
আচ্ছা, আজকে ক কিলো চালের বিরিয়ানি হয়েছে?
আজ পাঁচ কিলো চালের বিরিয়ানি হয়েছে।
পাঁচ কিলো চাল,
হ্যাঁ, আবার এটা শেষ হয়ে গেলে আবার সন্ধ্যেবেলা হবে পাঁচ কিলো চালের।
মানে দিনে দশ কিলো হয়, তাই তো?
হ্যাঁ,
দুবার করে হয় বিরিয়ানি?
বিরিয়ানি দুবার করে হয়।
আচ্ছা, আর রাইসটা কি একটু ব্যারাকপুর স্টাইলের নাকি কলকাতা স্টাইল?
দেখে কি বুঝতে পারছো?
ব্যারাকপুর।
হ্যাঁ, এটা কোয়ান্টিটি হয়ে গেল এক প্লেটের।
আচ্ছা, রাইস কি আনলিমিটেড? এর সাথে কি স্যালাড থাকছে?
আনলিমিটেড রাইস, স্যালাড স্যালাড থাকবে।
আচ্ছা, লেগ পিস কি একশো চল্লিশ গ্রাম?
হ্যাঁ, একশো তিরিশ চল্লিশ যেরকম থাকে, লেগ পিসটা গোটা যেরকম হয়।
আচ্ছা, আর রাইসটা কিন্তু একদম ব্যারাকপুর স্টাইলের। রাইস আনলিমিটেড বললে, তাই তো?
Unlimited rice.
Unlimited.
হ্যাঁ,
ওটা কি প্রথম থেকে যখন স্টার্ট করেছিল তখন থেকেই?
তখন থেকে আনলিমিটেড রাইস আছে।
তুমি কি আগের থেকে এখানে থাকো?
হ্যাঁ, আলু আছে, আলু এক পিস আলু।
আচ্ছা, আলু কি আনলিমিটেড? এক পিস আলু, তাই তো?
হ্যাঁ,
মানে রাইসটা শুধু আনলিমিটেড।
রাইসটা আনলিমিটেড। তো চাইলে
আর বিরিয়ানিটা দেখেই মনে হচ্ছে ব্যারাকপুর স্টাইলের। আর ওখানকার দোকান কি এখনো খোলা আছে?
ওটা আমি বলতে পারবো না, দিদি জানে, ওখানকার বিষয়ে আমি জানি না।
আচ্ছা,
ওখানে আমি কাজ করি তো, ওখানকার বিষয়ে জানি না।
বল।
এটা হলো কিন্তু নন্দিনীদির হেসেলের বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখানে মাটন বিরিয়ানি পাওয়া যায় না, তার জন্য কিন্তু চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি। এই ফার্স্ট টাইম কিন্তু নন্দিনীদির দোকানে কিন্তু বিরিয়ানি ট্রাই করছি। এই রাইসটা দেখেই কিন্তু মনে হচ্ছে একদম ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানিটা। তো ট্রাই করে দেখি, প্রথমে একটু রাইসটা ট্রাই করি। ভালো বিরিয়ানিটা, একটু গ্রেভি টাইপের হলে বেশি ভালো লাগতো। গ্রেভি টাইপেরও কি হয়? আচ্ছা, গ্রেভিটা শেষ হয়ে গেছে নাকি? আজকে আমার কাছে বিরিয়ানিটা একটু শুকনো শুকনো মনে হচ্ছে। অন্যটা অন্যদিন কি গ্রেভি টাইপ হয়, তাই তো? আচ্ছা, আর চিকেনটা তোমাদেরকে দেখাই, এরকম চিকেন রয়েছে। ও হো হো, চিকেনটা কিন্তু একদম অয়েলি, একদম ফ্রেশ চিকেন রয়েছে। তো চিকেন দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক।
এই বিরিয়ানিটার দাম হয়েছে একশো দশ টাকা, আর চিকেনের ওজন হয়েছে একশো তিরিশ থেকে চল্লিশ গ্রাম ওজন। আর সাথে কিন্তু স্যালাড কিন্তু ফ্রি রয়েছে, আর রাইসটা কিন্তু আনলিমিটেড। আর এই হলো বিরিয়ানির আলু, বেশ বড় সাইজের কিন্তু আলু দিয়েছে। আলুটা কিন্তু আনলিমিটেড নয়। তো আলুটা দেখা যাক, আলুটা কিন্তু একদমই মশলাদার মনে হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আলু দিয়ে অল্প একটু চিকেন দিয়ে খাওয়া যাক। নন্দিনীদির দোকানে কিন্তু খাবার খেলাম, খাবার বলতে বিরিয়ানি খেলাম, আর কেমন লাগলো সেটা কিন্তু তোমাদেরকে জানালাম। তো দিদিকে কিন্তু আজকে পেলাম না, তো চলো এখন বাড়ি চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।